চায়নাতে সকাল এখন 8:30টার মতো বাজে, তো অফিস টাইম আমার হচ্ছে 9টায়। আর হচ্ছে চায়নার মানুষ ব্রেকফাস্ট হিসেবে কি খাবার খায় এটাই আপনাদের দেখানোর উদ্দেশ্য আমার আজকে। এই যে সবটা দেখতে পাচ্ছেন যে এখানে সব হচ্ছে ব্রেকফাস্ট খাবার, সিদ্ধ ডিম, আর এখানে আপনার সব হচ্ছে রুটির মতো সব ভাজা আছে। এই জিনিসটা হচ্ছে পরোটা, বাংলাদেশে যে পরোটা, পরোটার মতো করে ধরেন বাজার, কিন্তু টেস্ট খাইতে লাগে পিৎজার মতো।
Hello，
Hello，你在做什么的？这个是什么？
做饼，
这哪个饼？
这个就是那个，
啊，এখন ওই যে রেডি করতেছে, এই হচ্ছে পিং যেটা।
你中国话讲的这么好，太优秀了。什么时候教教我学英语啊？讲这么好，是，
可以啊。হুম, এইটা হচ্ছে চায়ের মধ্যে দিয়ে ডিম সেদ্ধ করা। 我看一下这里有什么东西吗？
啊，没关系。
嗯，你帮我看吗？এখানে সব হচ্ছে কর্ন সেদ্ধ করা আছে, আর অনেক রকম হচ্ছে রুটি আছে। এই যে এই বানটা মনে আছে, সেই সাউলিং সকারের যেই বিখ্যাত বান, এটাই হচ্ছে সেই বান। আমি আসলে কিনবো হচ্ছে এইটা এক পিস। এখানে সব তৈরি হচ্ছে, এখানে আরো খাবার বানাচ্ছে ওরা। কাস্টমার আছে, বিজি অনেক সবটা। তো বাংলাদেশে যেরকম আসলে সকালে পরোটা বিক্রি হয়, ডাল বিক্রি হয়, চায়নাতে হচ্ছে এই টাইপের ব্রেকফাস্ট বিক্রি হয় প্রচুর। 你帮我给我一个这个吗？
再拿两杯豆浆。
要怎么都有的吗？
是，这烤得快，脆一点，不然它就没那么脆。
啊，
你在中国待了几年了？讲这么好，
多少钱？
6年了，
哇，太厉害了！
你帮我给我一个这个
你是做外贸生意还是做什么生意的？开公司的，开公司是搞外贸的。
啊？不是啊，我这是这长记录的老师啊，不是那个，对，怎么说这个鸡蛋糕啊，多少钱？
这个鸡蛋糕，3块钱。
三，好，তো এটার দাম আসলে 3 RMB, তো পে করে দেই, দিয়ে অফিসে চলে যাব। পে করে দিলাম, দিয়ে এখন এই যে অফিসে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট।